আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো কিছু ডিজাইনার প্লেট। দেখুন প্লেটগুলো কতটা সুন্দর আর দাম একদম কম, একশো টাকা করে।
ভাই এটা কত? একশো। আর এই যে ব্ল্যাকটা? এটাই একশো, এটাও একশো,
এই ব্ল্যাক কালার প্রিন্ট করা প্লেটটার দাম একশো টাকা, এটাও একশো টাকা।
এটাও একশো,
দেখুন কত চমৎকার চমৎকার ডিজাইনের প্লেট, একশো টাকা।
এটাও একশো।
আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আপনারা যদি কেউ এখানে এসে কিনতে চান, কেনাকাটা করতে চান কাচের জিনিস বা সিরামিকের জিনিস, তাহলে এখানে এসে কিনে নিয়ে যেতে পারেন। আপনারা যদি এই দোকানদার মামার নাম্বার চান, সেক্ষেত্রে নাম্বারটাও আমি আপনাদেরকে দিতে পারবো, আপনারা এসে নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর সুন্দর প্লেট, প্রিন্টের আছে, এক কালারের আছে। এখানে মগ আছে কিছু, এগুলো একশো টাকা করে, পঞ্চাশ টাকা করেও আছে, দেড়শো টাকা করেও আছে। তবে প্লেটগুলো দেখুন কতটা সুন্দর, মার্বেল প্রিন্ট করা, অনেক চমৎকার চমৎকার প্লেট। এই প্লেটটা দেখুন কতটা সুন্দর। ওখানে আছে ইয়েলো কালারের কিছু প্লেট, সেটাও অনেক সুন্দর। এই প্লেটটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। যেটাই নেবেন মাত্র একশো টাকা দাম। এটাও একশো টাকা, এই প্লেটটাও একশো টাকা দাম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবগুলো প্লেটে অনেক সুন্দর। যারা একটু কমের মধ্যে সুন্দর জিনিস খুঁজছেন তারা এখানে চলে আসতে পারেন। সংসারের কত কিছু তো লাগে, টুকিটাকি অনেক জিনিস লাগে, আপনি এসে নিয়ে যেতে পারেন। এই মগগুলোর দাম একশো টাকা করে, আশি টাকা করে, আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারেন। মগগুলো অনেক সুন্দর। প্রিন্টের কিছু মগ আছে একশো টাকা করে।
বাটি আছে, কিছু বোল আছে, সবজি তরকারি ডাল বেড়ে রাখার জন্য এই বাটিগুলো অনেক সুন্দর। কাপ আছে, চায়ের কাপ, কফি খাওয়ার কাপ, দুধ খাওয়ার কাপ।
একশো টাকা করে।
এই কাপগুলো অনেক সুন্দর, ইজিলি ব্যবহার করতে পারবেন।
উনি গুছাচ্ছে।
এই যে দোকানদার মামা, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন একশো টাকা করে। খুব সুন্দর সুন্দর প্লেট দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর নকশা করা, ডিজাইন করা প্লেট, একশো টাকা করে।
আপনারা যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে অ্যাড্রেস এবং এই দোকানদার মামার ফোন নাম্বারটা দিয়ে দিব।
আপনি ওনার সাথে এসে যোগাযোগ করে অথবা ওনাকে ফোন দিয়ে এই জিনিসগুলো নিতে পারেন।
ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
পিৎজা দিচ্ছে দুশো পঞ্চাশ টাকা পার পিস। আছে।
আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।